শিক্ষক দিবসে মেয়ের হয়ে তার শিক্ষকদের প্রণাম জানিয়ে চিঠি লিখলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নির্যাতিতার মা। বৃহস্পতিবার সকালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই চিঠি। হাতে লেখা এক পাতা সেই চিঠি শুরুতেই শিক্ষকদের প্রণাম জানিয়ে মা লেখেন, মেয়ের স্বপ্ন ছিল ডাক্তার হিসেবে জীবনে প্রতিষ্ঠিত হয়ে মানুষকে সুস্থ করে তোলা। 8ই অগস্ট মধ্যরাতে নিজের কর্মস্থলে তরুণী চিকিৎসক। তিনি আরো লেখেন, অনেক রোগী দেখেছিল, কিন্তু সেই ওর সঙ্গে ওর স্বপ্নকেও গলা টিপে হত্যা করা হলো। চিঠিতে নিজ মায়ের আরো অভিযোগ, ঘটনার পর প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষ তথ্য পাঠে তৎপর হয়েছিল। এরপরই মেয়ের সুবিচারের দাবিতে সন্তানহারা মায়ের সকল মেডিকেল কলেজের শিক্ষক, চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, নার্সিং স্টাফ কন্যাহারা মায়ের আকুতি, আপনাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ তাহলে সেগুলি সামনে আনুন। যে সমস্ত ভালো মানুষেরা এখনো নীরব রয়েছেন, নীরবতা অপরাধীদের সাহস যোগাতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। তোমার বিচারের দাবিতে যেভাবে সহপাঠীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাকে অব্যাহত রাখতে আর সংখ্যক মানুষকে সমর্থন জানানোর অনুরোধ করেছেন তিনি।